এই যে বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মালদা শহরের ছোট্ট একটা পার্ক, যার নাম হচ্ছে আদিনা ইকো পার্ক। এই পার্কের সৌন্দর্য খুব সুন্দর, আপনারা আসবেন তাহলে আপনারা বুঝতেই পারবেন পার্কের সৌন্দর্য কত সুন্দর। Hi friend, welcome to another blog video my YouTube channel. আমরা আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আমরা আজকে মালদা শহরের ছোট একটা পার্ক, যার নাম হচ্ছে আদিনা ইকো পার্ক, আমরা একটু বেড়াতে এসেছি এবং আপনাদেরকেও সে সৌন্দর্য দেখার জন্য নিয়ে এসেছি নতুন ব্লগ। বন্ধুরা, যখন আপনারা আসবেন, এই পার্কের টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। পার্কটা খুব সুন্দর করে বানানো হয়েছে। গেটের সামনে আপনারা যখন প্রবেশ করবেন, বাম দিকে দেখতে পাবেন I love Gazole লেখা আছে। এই গাজল লেখাটা খুব সুন্দর, ওখানে আপনারা ফটো ভিডিওগুলো করতে পারবেন। আমরা আপনার ভিডিওগুলো দেখাচ্ছি, কত সুন্দর ভিউ লাগছে। পার্কটা ছোট, তবুও কিন্তু আপনার অত সুন্দর করে বানানো হয়েছে। এই পার্কটা আদিনা মসজিদের পাশেই একদম রাস্তা লেগে আপনার বাম দিকে আদিনা ইকো পার্ক এবং ডান দিকে হচ্ছে আপনার আদিনা মসজিদ। আমরা ভাবলাম এই পার্কে ঘুরে আসি, পার্কটা কত সুন্দর করে বানানো হয়েছে। এটা আপনার প্রবেশ পথ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। এটা আপনার যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে আপনার খাবারের আইটেমগুলো পাওয়া যায়, অনেক রকম সামগ্রী আছে ওখানে। যদি আপনারা পার্কে আসবেন তাহলে ওখানে কিছু খাবারের ব্যবস্থা আছে আপনার। এই পার্কে যেগুলো আপনার ফুলের গাছগুলো খুব সুন্দর করে বানানো হয়েছে, সত্যি না আসলে আপনারা বুঝতে পারতাম না। এবং বাচ্চাদের জন্য অনেক রকম খেলনার আয়োজন রাখা আছে, যেমন দোলনা, কোথাও আপনার বসার মতো করে খেলনাগুলো রাখা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, এখানে আপনারা বাচ্চারাও খেলতে পারে এবং বড় লোকগুলোও খেলতে পারে। তার রকম দুরকম ব্যবস্থা রাখা আছে, ছোটোদের আলাদা, বড়দের আলাদা। দেখতে পাচ্ছেন ফুলেরগুলো কত সুন্দর লাগছে। এই আপনার এই পার্কটা হচ্ছে আপনার বাগানের শেষের দিকে। এই পার্কের সৌন্দর্য খুব সুন্দর, খুব ছোট হলেও খুব সুন্দর। এখানে আপনারা আসবেন টাইম পাস করতে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। তার জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখেন, খুব সুন্দর করে একদম ভিউগুলো লাগছে আপনার। আমরা চারদিকে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার বসার জায়গা, দেখতে পাচ্ছেন সামনে আপনার ছেলে মেয়ে বসে আছে। এই পার্কটা আপনার বিকাল টাইমে আসবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে ভিউগুলো দেখতে পাবেন। মানে আপনার এটা হচ্ছে আপনার প্রবেশ পথের রাস্তা, এটা হচ্ছে বাম দিকে গেলে আপনার গোটা রাস্তা চারদিকে ঘুরতে পারবেন এই রাস্তাটা। তবে আমরা এই ভিডিওটা আপনাকে ভালোভাবে দেখাচ্ছি, যখন আসবেন ভিডিওগুলো পার্কটা দেখতে পারবেন কত সুন্দর করে চারদিকে গাছগুলো লাগানো হয়েছে, খেজুরের গাছ, কত সুন্দর ভিউ। আসবেন, পার্কের চারদিকে দৃশ্যটা আপনাদেরকে ভালোভাবে দেখালাম এবং আরও কিছুটা অংশ বাকি আছে। দেখেন, এই যে আপনার এটা হচ্ছে আপনার ছোট একটা পুকুরের মতো, এখানে আপনার টাইম পাস করতে পারবেন। তার জন্য একটা পার্কের শেষের দিকে আপনার এটা পুকুরের মতো করে বানানো হয়েছে। যখন আপনারা আসবেন ঠান্ডা শেষের দিকে আসবেন, তাহলে আপনার ঘুরতে ভালো লাগবে। এখন যদি গরমের সময় আসেন তাহলে আপনারা ঘুরতে পারবেন না, মানে ভিতরে প্রচণ্ড গরম লাগবে, গাছগুলো থাকা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগবে। তার জন্য আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আপনার, তখন তো ঠান্ডা কম ছিল, তার জন্যই। এই যে আপনাদেরকে পার্কটা ভালোভাবে দেখাচ্ছি, আমি ক্যামেরাটা সামনে নিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছেন, না হলে আপনি বুঝতে পারবেন না কত সুন্দর ভিউগুলো। রাস্তাটা ছোট হতে পারে, কিন্তু আপনার রাস্তার দুপাশে ছোটো ছোটো গাছ, খেজুরের গাছ কত সুন্দর করে লাগানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা আসবেন তাহলে বুঝতে পারবেন পার্কটার সৌন্দর্য কত সুন্দর। ছোট হলেও তবু আপনার জায়গাটা খুব সুন্দর। এখানে আপনার আসলেই মনটা শান্ত হয়ে যাবে, কেমন আপনার এখানে কোনো গ্যাঞ্জাম নেই। ছোট্ট একটা পার্ক হলেও আপনার খুব শান্ত, মনটা এমনিতে আপনার ভরে যাবে, কেননা কোনো গ্যাঞ্জাম কোনো লোকেরই নেই। সেই জন্য আমরা ভাবলাম পার্কটা ঘুরে আসি। কাছে যেহেতু একটা পার্ক মালদা শহরের মধ্যে একটা, আদিনাল মসজিদের পাশেই আপনার। এটা আমার বন্ধু সামনে হেঁটে আসছে, তাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। তারপরে আমরা পার্কের শেষের দিকে কিছুটা অংশ যাচ্ছি। এই যে আপনার সামনের দিকে একটু যাব পার্ক। এটা আপনার হচ্ছে পুকুরের মাঝখান এবং বাম দিকে কিছুটা অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই পানিতে আপনার পানির মধ্যে যে জাহাজ চলে, ছোটো বাচ্চাদের যেগুলো চালায়, সেটা আপনার চালাতে পারবেন, কিন্তু এখন বন্ধ আছে তার জন্যে। যেহেতু এখন আপনার এত লোক নেই, তার জন্য দেখে মনে হচ্ছে এই পার্কের ভিতরে কোনো লোকই নেই, এরকম মনে হচ্ছে ফিল আমাকে। কিন্তু আমরা গিয়েছিলাম, সত্যি মনটা ভরে যাচ্ছে। ছোটো পার্ক হলেও ছোটো পার্কের মধ্যে খুব শান্তি আছে, কেননা কোনো ঝগড়া যেমন কিছু কোনো আওয়াজ শুনতে পাই না আমরা। শুধু গিয়েছিলাম মনটা শান্ত করার জন্যে। আপনারাও আসবেন বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এরপর আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব।